মেয়াদ উত্তীর্ণ ও বাতিল হওয়া পাস ব্যবহার করে সচিবালয়ে প্রবেশ করতে গিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়েছেন এক আওয়ামী লীগ নেতা। আটক মোহাম্মদ সগির আহমেদ চাঁদপুরের মতলব উত্তর থানা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। তিনি আওয়ামী লীগ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির ঘনিষ্ঠ সহচর বলে জানা গেছে। বুধবার সচিবালয়ের দায়িত্বে থাকা উপ পুলিশ কমিশনার মোহাম্মদ বিল্লাল হোসেন আটকের বিষয়টি নিশ্চিত করেন। সচিবালয়ের দায়িত্ব পালন করা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, সচিবালয়ের ১ নম্বর গেট দিয়ে গাড়ি নিয়ে প্রবেশের সময় সগির আহমেদকে আটক করা হয়। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার নামে ইস্যু করা পাসের মেয়াদও গত বছর আগে শেষ হয়ে গেছে। ডিসি বিল্লাল হোসেন বলেন, তার প্রবেশ পাস ছিল মেয়াদ উত্তীর্ণ, তার গাড়ির স্টিকারও ছিল মেয়াদ উত্তীর্ণ। এরপরও তিনি সচিবালয়ে প্রবেশ করতে চাইলে আমার অফিসার তাকে গাড়িসহ আটক করেন। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা শাখার উপসচিবের সঙ্গে কথা বলে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। এর আগেও তিনি কয়েকবার মেয়াদ উত্তীর্ণ পাস নিয়ে সচিবালয়ে প্রবেশ করেছেন বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানিয়েছেন।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.